Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। এটা আমি কি করব আপনারা দেখতে থাকুন। যারা দেখছেন তারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আমি এই যে চারটে আম নিয়ে নিয়েছি। এই আমগুলো হচ্ছে আম্রপালি আম, যে কোনো আমেরই হবে। এই চারটে আম আমি প্রথমে নিয়ে নিয়েছি, আমগুলো ধুয়েও নিয়েছি। এখন আমগুলো আমি সব ছিলে নেব এইভাবে। এই যে প্রথমে একটা একটা করে আমি আমগুলো এইভাবে ছিলে নেব। এই দেখুন, আমগুলো থেকে আমি সব এগুলো বের করে নিয়েছি। এখন এই ভালো করে এইটা এ করে নিতে হবে যাতে গোটা গোটা না থাকে। মিক্সিতে করলে ভালো হয়, কিন্তু এখন আমাদের কারেন্ট নেই, ওই জন্যে আমি মিক্সিতে করতে পারলাম না, আমি হাত দিয়ে করে নিচ্ছি। আমার ভালো করে গোলা হয়ে গিয়েছে। এখন আমি আমে এই যে পরিমাণ মতো লবণ আর একটু বেকিং পাউডার আর এই যে একটু চিনি। আমি কিন্তু চিনি বেশি দেবো না, কারণ আমটা তো মিষ্টি, ওই জন্যে চিনি আমি বেশি দেবো না। এইটা দিয়ে আবার ভালো করে চিনিটা গুলে নিতে হবে। আমি করব হচ্ছে আমের ফুলুরি। এটা কিন্তু করতে খুবই তাড়াতাড়ি হয়ে যায় করা, আর বেশি উপকরণও লাগে না। অল্প সময়ে খুব সুস্বাদু একটা টেস্টি খাবার তৈরি হয়ে যায়। এই আমের ফুলুরি যদি কেউ একবার খেয়ে থাকেন তাহলে আর ভুলতে পারবেন না। এটা খেতে কত সুন্দর লাগে, যারা খেয়েছে তারা জানে, আর যারা খায়নি তারা আমি কিভাবে বানাচ্ছি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমার আমটা চিনির সঙ্গে মিশে গিয়েছে, দেখেন চিনিটা গুলে গিয়েছে। এখন আমি এই যে এক বাটি ময়দা দিয়ে দিলাম, আর এই যে এক বাটি আমি সুজি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা কিন্তু হাত দিয়ে ভালো করে মাখাতে হবে। এখন আমি এই যে এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। আর এটা সবসময় খেয়াল রাখবেন, হাত দিয়ে কিন্তু খুব ভালো করে ফাটাতে হবে। যত ফাটানো ভালো হবে ফুলুরিটা ততই সুন্দর হবে। এই যে এইভাবে এটা ফাটিয়ে নিতে হবে ভালো করে। ফাটানো ভালো হলে ফুলুরিটা তত ভুরভুরে হবে।
আর এই ব্যাটারটা করার সময় খেয়াল রাখবেন যেন বেশি টাইটও না হয়, বেশি ঢিলও না হয়। এই যে ঠিক এই রকম মতোই হবে। এই যে আমি যেভাবে যেরকম করেছি এইরকমই হবে। ব্যাটারটা আমার করা হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব ঢাকনা দিয়ে, কারণ সুজি আছে তো, সুজি দেওয়া, সেই জন্যে সুজিটা একটু নরমও হয়ে যাবে।
এই যে এই দেখুন, আমি 20 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এটা রাখার তো দেখুন অনেকটা ফুলেও উঠেছে। এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এই যে তেলটাও দিয়ে দিলাম। এই যে তেলটাও হয়ে গিয়েছে। এখন আমি এইভাবে একটা একটা করে ছেড়ে দেব। কত সুন্দর সবগুলোই ফুলেছে।
ব্যাস, এই যে এই দেখুন হয়ে গেল আমার ম্যাঙ্গো ফুলুরি। এটা দেখুন দেখতেও যত সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এটা করতে বেশি ঝামেলাও লাগে না, ঝামেলাও হয় না বেশি, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এই দেখুন ফুলুরিগুলো কত সুন্দর নরম হয়েছে, নরম তুলতুলে। আর এই দেখুন ভিতরেও কত সুন্দর ভুরভুরে হয়েছে। এই যে এটা কিন্তু খেতেও খুবই ভালো লাগে। যারা খেয়েছে তারাও তো জানে এটা কত ভালো লাগে। আর যারা এখনও পর্যন্ত ম্যাঙ্গো ফুলুরি খাননি তারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ। এখন আমের সিজন আছে, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, এটা কত ভালো লাগে খেতে। আর যারা এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এই ম্যাঙ্গো ফুলুরি কেমন লেগেছে, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, বাই, খোদা হাফেজ।